এবার কাঁচা আমের সময়টা পুরো মায়ের বাসায় কাটাই দিলাম। আমার মনে হয় আর ঢাকায় যেতে যেতে কাঁচা আম পাওয়াই হবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমের সময়টা দেখে খুব বেশি মনে পড়তেছে আমার গত বছরের কথা। গত বছর আমি এত পরিমাণে আমের আচার দিতে গেছিলাম, মানে এত আম ছিল বাসাতে, জাইনার আব্বু নিয়ে আসছিল, এত আম ছিল, সব আমের আচার আমি দেওয়ার জন্য কেটে কুটে সব রাখছিলাম। কিন্তু আমি মানে প্রথম আমগুলো আচার আমি দিতে পারছিলাম, পরের আমের আচারগুলো আমি একদম দিতে পারিনি, কারণ বাবু অসুস্থ ছিল তখন। তখন ওর 8 মাস মনে হয় বয়স ছিল, প্রচণ্ড অসুস্থ ছিল। ওকে নিয়ে আমার হসপিটালেই সময় গেছে, আর আম এদিকে বাসাতে সব নষ্ট হয়ে গেছিলো। এসে দেখি সব আম পচে একদম শেষ। তারপর যেগুলো কেটে রাখছিলাম ওইগুলো সাদলা পড়ে গেছে, তারপর যেই আমগুলো আচার বানায় রাখছিলাম সেইগুলো সব সাদলা পড়ে গেছিলো। তো ভীষণ মনে পড়তেছিল। তো মা আমের আচার দিবে এখানে দুই রকমের, একটা হচ্ছে মিষ্টি ঝাল ঝাল আর একটা হচ্ছে তেলের আচার দিবে। তো দুইটার জন্য এখানে যেহেতু রোদ, এখন প্রচুর রোদ, আম দিলে তো একদিনে শুকায় যাবে এরকম একটা অবস্থা। কিন্তু আমাদের ছাদে দেওয়া লাগে নাই, মানে বারান্দার কাছে বা জানলার কাছে দিয়ে দিলাম, অমনি আমগুলো কেমন একটা পানি টেনে গেল, মানে এমন হচ্ছে রোদ্রে দেওয়া। এবার যা একটা গরম, আমরা নিজেরাই তো আমরা হয়ে যাচ্ছি মানে শুকাতে শুকাতে রোদের তাপে। তো এই যে এখানে মিষ্টি আচারটা দেওয়ার জন্য একদম সুন্দর করে এখানে চিনি শিরা করে তারপর এখানে দিয়ে দিল। আর এটা যেহেতু একটু ঝাল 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 করবে, এই জন্য শুকনা মরিচগুলো ছিঁড়ে ছিঁড়ে এখানে দিয়ে দিচ্ছে। আর এই আচারটা দিয়ে কিন্তু পোলাও খেতে ভীষণ মজা লাগে। আমের সময় আমের আচার আসলে খুব ভালো লাগে, আর আমারও দিতে কিন্তু বেশ ভালো লাগে, কেন আমার বাসাতে যায় না প্রচুর আচার খায়, তো তার জন্য দিতে হয়। তো এবার আর আমার মনে হয় আমের আচার দেওয়া হবে না, কারণ আমি যেতে যেতে মনে হয় কাঁচা আমের সময়টা চলে যাবে আর পাকা আমের সময়টা চলে আসবে। তো এখান থেকে আমি যা খার খেয়ে যাই, আর কি বলবো। তো এই যে আচার দেওয়ার জন্য মা চিনি শিরার জন্য হয়ে গেছে, এটা একটু লাল লাল মতন হবে, আর কি ঝাল ঝাল কালারটা চলে আসবে কি। তো একদম যখন শুকায় গেছে তো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগতেছে একদম, মানে খেতেও বেশ মজা। আর ঝালগুলো যখন খাবারের ভিতর একটু মুখে নিয়ে পড়বে তো দানাগুলোর জন্য আর বেশি ভালো লাগবে। তো আমি এখানে একটু টেস্ট করে দেখতেছিলাম গরম ভাতের সাথে, তো ভীষণ মজা লাগতেছিল। মানে এত পরিমাণে টক, বা এত পরিমাণ চিনি শিরা দিছে তারপরও টক, জানে এত পরিমাণে টক। তো এখানে ঝালের আচারটা করার জন্য একটু কালো জিরাটা গরম করে দিচ্ছে, মানে তাওয়াতে একটু গরম করে দিল। আর এই যে হলুদ দিয়ে মাখায় রাখার পরে চেহারাটা দেখছেন কীরকম হয়ে গেছে, মনে হচ্ছে রোদ দিয়ে একদম শুকায় নিয়ে আসা হয়েছে। তো এখানে ঝালগুলো একটু গরম করে নিয়ে আসে, সব একটা পাউডার করা হবে কি, সব মশলা দিয়ে, আর অনেক কী কী মশলা যেন মা এখানে দিছে। তো দিয়ে এখানে হচ্ছে তেল গরম করে দিচ্ছে। আসলে মা আবার আমার মতো একটু আচার বানায় না, মা আবার একটু অন্যরকম বানায়। মায়ের কাছ থেকে আমার শেখা, কিন্তু আমিও আবার একটু অন্যরকম করে বানাই কি। তো এখানে হচ্ছিলো মা কাঁচা রসুন, মেথি, তারপরে শুকনো মরিচটাও দিয়ে দিল, দিয়ে তেলের ভিতর গরম করে এর ভিতর দিয়ে দেবে আম। কিন্তু আমি আবার কি করি, আমি এত তেলের ভিতর আসলে দিই না, মা আমার কাছে শুনতেছিল যে আমি কীভাবে বানাই। তো আমি মাকে বললাম যে আমি অল্প তেলের ভিতরে আমটাকে করি, তারপরে ফুটান্ত তেলটা দিই। ওটা করলে অনেকদিন আম হয়তো ভালো থাকে। আর আমাদের বাসায় তো আম অতদিন যায়ও না, খাওয়া হয়ে যায়। ওই খিচুড়ি ভর্তা এটা সেটা করতে করতে আসলে আচারটাও খাওয়া হয়ে যায় কি। আমের সময়টা কেমন যেন তাড়াতাড়ি করে চলে আসে, মনে হয় না সেদিনকে আম খেলাম, সেদিনকে না আম কাঁচা আম মাখানো খেলাম, আমার এরকম লাগে। আমের সময়টা তাড়াতাড়ি চলে আসে, আবার ফুস করে দেখা যাচ্ছে চলে গেল, এরকম একটা অবস্থা। তেলটা কি সুন্দর ফুটে উঠতেছে না, ঘেরানে আমের আচারের ঘেরানে মানে একটু ভালো লাগে। আর এটা দিয়ে মুড়ি মাখানো খেলেও কিন্তু ভীষণ মজা লাগে। বাইরে যারা মুড়ি মাখানো খায় এই আমের মশলাটা দিয়ে কিন্তু মুড়ি মাখানো দেয়। তো আমরাও কিন্তু এই তেলটা দিয়ে মুড়ি মাখানো খাই, ভর্তা খাই, মানে শেষ হয়ে যায় বলতে গেলে। আম থেকে যায়, অনেক সময় হয় তেল ফুরায় যায় খেতে খেতে। তো এই যে বাকি মশলা যেটা ছিল ওইটাও মা এখানে দিয়ে দিল, দিয়ে এটা ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দেবে। আর কড়াইতে কিন্তু বেশি রাখতেও হয় না, এতে হচ্ছে হয় কি লবণ হয়ে যায় নাকি। আমি একটা আমার হাঁড়িতে বানাইছিলাম আচার, তো হাঁড়িটা একদম নষ্ট হয়ে গেছিলো আর কি। তো কেমন লাগলো আচার বানানোটা অবশ্যই জানিও। সব ভালো থেকো, আল্লাহ হাফেজ।